আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ২৫শে অক্টোবর খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে অংশগ্রহণ করবেন তাদের হাতে সময় খুবই সীমিত। এই সীমিত সময় নিজেকে সম্পূর্ণ প্রস্তুত করার জন্য মডেল টেস্টের বিকল্প নেই। আর যেহেতু মাত্র ১০ দিন বাকি আছে, আমরা আপনাদের জন্য রেডি করেছি ২০ সেট মডেল টেস্ট। আমরা প্রতিদিন দুইটি করে মডেল টেস্ট আপনাদের সামনে উপস্থাপন করব। মডেল টেস্টগুলোর মাধ্যমে আপনারা নিজের প্রস্তুতি সম্পর্কে যাচাই করতে পারবেন এবং কোন কোন টপিক বা কোন কোন বিষয়গুলোতে আপনার দুর্বলতা আছে তা খুঁজে বের করতে পারবেন। আশা করছি এই মডেল টেস্টগুলো আপনার প্রস্তুতি সহায়ক হিসেবে সম্পূর্ণ কাজ করবে। আজ আমরা দেখব আমাদের প্রথম মডেল টেস্ট। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য চলিত ভাষা উপযোগী। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ফার্সি শব্দের উদাহরণ কোনগুলো? এখানে ফার্সি বা শব্দের উদাহরণ হলো নামাজ, রোজা হলো ফার্সি ভাষার শব্দ। পূর্ণেন্দু কোন সন্ধি? পূর্ণেন্দু এটি হলো স্বরসন্ধি। ট্রেন ডাকা ছাড়লো, এখানে ডাকা কোন কারকে কোন বিভক্তি? ট্রেন ডাকা ছাড়লো, এখানে ডাকা হলো অপদানে শূন্য বিভক্তি। বাংলা কৃতপ্রত্যয়ের উদাহরণ কোনটি? বাংলা কৃতপ্রত্যয়ের উদাহরণ হলো ঝর্ণা, এটি বাংলা কৃতপ্রত্যয়ের উদাহরণ। তৎসম বা সংস্কৃত উপসর্গ কয়টি? তৎসম বা সংস্কৃত উপসর্গ হল ২০টি। কোনটি পরপদ প্রধান সমাস? পরপদ প্রধান সমাস হল কর্মধারয়। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে। অনুভূতিজাত ধনাত্মক দ্বিরুক্ত শব্দ কোনটি? অনুভূতিজাত ধনাত্মক দ্বিরুক্তি শব্দ হলো এখানে ঝিমঝিম, এটি অনুভূতিজাতক একটি ধনাত্মক দ্বিরুক্ত শব্দ।
নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো আকাঙ্ক্ষা, এটি শুদ্ধ বানান। সমুদ্র শব্দটির সমার্থক শব্দ কোনটি? সমুদ্র শব্দটির সমার্থক শব্দ হলো রত্নাকর, এটি সমুদ্র শব্দের সমার্থক শব্দ। দ্বিরুক্ত শব্দ কয় প্রকার? দ্বিরুক্ত শব্দ তিন প্রকার। প্রবল এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রবল এর বিপরীতার্থক শব্দ হলো এখানে দুর্বল। বালির বাঁধ বাগধাটির অর্থ কি? বালির বাঁধ বাগধাটির অর্থ অস্থায়ী বস্তু। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলা হয়? যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় বলা হয় বনস্পতি। মর্মী কবি বলা হয় কাকে? মর্মী কবি বলা হয় হাসন রাজাকে। কৃষ্ণকান্তের উইল কার রচনা? কৃষ্ণকান্তের উইল রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দীনবন্ধু মিত্রের লেখা নাটক কোনটি? দীনবন্ধু মিত্রের লেখা নাটক নীলদর্পণ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ বনফুল। বলকযুক্ত শব্দের উদাহরণ কোনটি? বলকযুক্ত শব্দের উদাহরণ হল যদিও। বাংলা বর্ণমালায় নাসিক্য বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় নাসিক্য বর্ণ ৫টি। চশমা কোন ভাষার শব্দ? চশমা এটি ফার্সি ভাষার শব্দ। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ গবাক্ষ। ভাবাধিকরণে সব সময় কোন বিভক্তি যুক্ত হয়? ভাবাধিকরণে সব সময় সপ্তমী বিভক্তি যুক্ত হয়। দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় হল দিশ যোগ অনট। কোনটি উপসর্গ? এখানে উপসর্গ হল প্রতি, এটি উপসর্গ। উপমান কর্মধারয় সমাস কোনটি? উপমান কর্মধারয় সমাস হল কাজল কালো। পর চল এ দুটি কোন ধাতু? পর চল এ দুটি হল স্বয়ংসিদ্ধ ধাতু। নিচের কোনটি ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্ত? ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্ত হল দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়।
He writes well. Here well is an, এখানে ওয়েল এটি ব্যবহৃত হয়েছে অ্যাডভার্ব হিসেবে, কেননা এখানে ওয়েল মূলত রাইটকে মডিফাই তথা ভার্বকে মডিফাই করতেছে। Who is the writer of The God of Small Thing? The God of Small Thing এর লেখক বা রচয়িতা হলেন Arundhati Roy. He alighted dash the train. এখানে শূন্যস্থানে বসবে ফ্রম। রিফিউজ শব্দটির নাউন হলো, রিফিউজ শব্দটির নাউন হচ্ছে রিফিউসাল। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো Hardly had I reached the station when the train left. Honey tastes sweet বাক্যটির প্যাসিভ ভয়েস হবে কোনটি? বাক্যটির প্যাসিভ ভয়েস হবে Honey is sweet when it is taste. There he শূন্যস্থানে কোন শব্দটি বসবে? দেয়ার হি শূন্যস্থানে বসবে গোস। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো jealous, JEALOUS। All and sundry এর অর্থ হলো everyone. The word lunar is related to be connected with. Lunar এটি মনের সাথে সম্পর্কিত। Is he loved by you বাক্যটির অ্যাক্টিভ ভয়েস কোনটি হবে? Is he loved by you এর অ্যাক্টিভ ফর্ম হবে Do you love him? What is the opposite word of indifference? Indifference এর অপোজিট ওয়ার্ড হলো ইন্টারেস্ট। নিচে কোনটি কমন নাউন? এখানে কমন নাউন হলো boy. Translate the sentence into English. তিনি 1986 সাল থেকে এখানে থাকেন। এর ইংরেজি অনুবাদ হলো He has been living here since 1986.
নিচের কোন বাক্যটি সঠিক? এখানে সঠিক বাক্য হলো The doctor came after the patient had died. He said, let her do it. Which of the following is correct indirect form of speech? এখানে indirect form হলো he said that she might do it. Which one is in plural number? এখানে plural number হচ্ছে oases, OASES. Light is to dark as cold is to and cold is to hot. Which one is the correct statement? এখানে কারেক্ট স্টেটমেন্ট হলো let him and me go there. He is entitled dash a share in this business. এখানে শূন্যস্থানে বসবে to. He sleeps a sound sleep. এখানে সাউন্ড মূলত হলো, এখানে সাউন্ড ব্যবহৃত হয়েছে অ্যাডজেক্টিভ হিসেবে। Choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং হলো acquaintance. The say enough is enough is used when you want. এটির এখানে enough is enough is used when you want, এখানে বসবে something to stop. He said to me, I want to meet you tomorrow. এর পরবর্তীতে বা এটির সঠিক উত্তর হবে he told me that he wanted to meet me the next day. The man died dash overeating. The man died, এখানে শূন্যস্থানে বসবে from. Change the voice. I have invited them. I have invited them এর এটিকে ভয়েস চেঞ্জ করলে অথবা প্যাসিভ করলে এটি হবে they have been invited by me. The most famous satirist in English literature স্যাটিরিস্ট মানে হচ্ছে ব্যঙ্গাত্মক লেখার জন্য ইংলিশ লেখকদের মধ্যে সর্বোত্তম তথা ফেমাস বা বিখ্যাত ছিলেন Jonathan Swift. Once in a blue moon mean, once in a blue moon means এটি দ্বারা বোঝানো হয় very rarely. Which one is the correct antonym of frugal? Frugal, frugal এর বিপরীত শব্দ হচ্ছে স্পেন্ডথ্রিফট। গণিতের ক্ষেত্রে আমরা সবগুলো প্রশ্ন সমাধান করব না, যেগুলো আমাদের কাছে কঠিন মনে হবে আমরা সেগুলো সমাধান করে দেব। এছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এছাড়া গণিতের জন্য আমরা আলাদা করে ক্লাস দেবো, যেখানে শর্টকাট পদ্ধতিতে আমরা সবগুলো টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ খুবই স্বল্প সময়ের ভিতরে। বার্ষিক 10% মুনাফায় কত বছরে 750 টাকার মুনাফা 225 টাকা হবে, কত বছরে? খেয়াল করুন আমাদের যে জাতীয় সূত্র আছে I equal to PNR, তো এখান থেকে আমরা এনটা যদি রেখে দিই তাহলে আমাদের কত I by PR, এটা দিয়ে আমরা সহজে কি করতে পারবো, এটার মান বের করতে পারবো। এটির সঠিক উত্তর হবে কত বছর লাগবে আমাদের? 3 বছর লাগবে। এরপর x plus y equal to 7, x y equal to 12 হলে 1 by x square plus 1 by y square এর মান কত? খেয়াল করুন এই টাইপের অঙ্ক করার জন্য আমরা সহজেই একটা সূত্র মনে রাখবো। কেমন সূত্র? যে আমরা এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা একটি সহজ সূত্র মনে রাখতে পারি। এটাকে শর্টকাট করে দেখাচ্ছি আমরা, যে আমাদের বের করতে বলছে 1 by x square plus 1 by y square. তাহলে এখানে আমরা একটা সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে যে আমাদের x plus y whole square minus 2xy আর আমাদের নিচে হচ্ছে x y whole square. Just এই সূত্রটা মনে রাখলে আমরা এই টাইপের অঙ্কগুলো সহজে করতে পারবো। এখন যদি আমরা এখানে মান বসাই, দেখেন যে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে কত, আমাদের 7 দেওয়া আছে, তাহলে 7 স্কোয়ার আর মাইনাস 2xy এর মান দেওয়া আছে কত আমাদের 12, আর নিচে আমাদের তাহলে 12 স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা বের করি নিচে কত আমাদের 144, নিচে আমাদের হচ্ছে এখানে 49 মাইনাস হচ্ছে 24, তাহলে এটাকে মাইনাস করলে হবে উপরে আমাদের 44 থেকে 24 বাদ, কত থাকবে আমাদের 49 থেকে বাদ দিলে হচ্ছে আমাদের 425 থাকবে উপরে, আর নিচে আমাদের 144, তাহলে 25/44 হচ্ছে সঠিক উত্তর। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর।
Log 2 log root over 25 equal to কত হবে? খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো আপনাদের কাছে অনেক কঠিন মনে হয়। এখানে মূলত এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা যদি একটু আপনাদেরকে ভেঙে করে দেই, এখানে আমাদের দুইটা অংশ আছে, একটা হচ্ছে log 2 আর একটা হচ্ছে log root over 25। প্রথমেই আমরা এখানে log 2 আর হচ্ছে log, sorry একটু কেটে লিখে দিই, আমাদের দেওয়া আছে log 2 আর হচ্ছে log 5 25। তো প্রথম আমরা এইটুকুর কাজটা করে নেব। আমরা যদি এইটুকুর কাজ করে নেই তাহলে দেখুন, আমরা প্রথমে এইটুকুর কাজটা করে নিলে আমাদের কত হচ্ছে এখানে, যে আমাদের log root over 5, আর এখানে 5 এ কি লিখতে পারি আমরা, 5 এ কিন্তু আমরা 5 স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে, কারণ 5 5 25। আর এখানে মূলত কত আছে আমাদের রুট ওভার, তো রুট ওভার কত লেখা যায়, যে আমাদের log 5 এটা মানে লিখতে পারি আমরা কত, হাফ লিখতে পারি, 5 হাফ লিখতে পারি। তাহলে এখানে আমরা এখন যদি আর কত আছে আমাদের এখানে, তাহলে 5 স্কোয়ার আছে। তাহলে দেখেন এইটা একটা পাওয়ার, এইটা একটা পাওয়ার, লগের একটা সূত্র আছে, সূত্রটা কি, যে আমাদের এমন যে এটা সূত্র লিখি লগ আমাদের a to the power m, এরপর হচ্ছে আমাদের a to the power n। এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লেখা যায় হচ্ছে আমাদের n by হচ্ছে m। তাহলে খেয়াল করুন আমাদের এখানে কি, এখানে আমাদের এই যে n, nটা কত আমাদের এখানে 2টা হচ্ছে n, এই 2টা হচ্ছে কি আমাদের n, তাহলে 2 হচ্ছে উপরে আর নিচে হচ্ছে আমাদের কত m। তাহলে এখানে mটা কত, mটা হচ্ছে এই পাওয়ারটা হাফ, তাহলে এই হলো আমাদের কত হাফ হলো কি আমাদের m, তাহলে n by m। এখন এটা যদি আমরা, এটা যেহেতু ভাগ আছে তাহলে কত 2 ইন্টু এই 2টা উপরে নিচে 1, তাহলে 2 দুগুণে কত আমাদের 4। তার মানে আমি এইখানে এইটুকুর মান পাইলাম কত 4, মানে আমি লিখতে পারি যে log 2 এটুকু রয়েছে, আর এরপরেরটুকু যেটা আমাদের এটুকু মান পেয়েছি কত, পরেরটুকু মান পেয়েছি আমরা 4। এটাকে আমরা আবার লিখতে পারি ভেঙে কি, যে log 2, তাহলে এটুকু লিখতে পারি কত 2 স্কোয়ার, তাহলে এখানে আবার যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে কত হবে 2 2 বাদ, শুধু থাকবে কত আমাদের এই 2 হইল আমাদের উত্তর। তাহলে অপশনে আমাদের খ হলো সঠিক উত্তর 2। আশা করছি বোঝাতে পেরেছি। এরপর আমাদের পরের যে অঙ্কটি আছে সেটি হলো যে 17টি বল 720 টাকা বিক্রয় করায় 6টি বলের ক্রয়মূল্যের সমপরিমাণ ক্ষতি হয়, 2টি বলের ক্রয়মূল্য কত? খেয়াল করুন এখানে প্রশ্নে একটা জিনিস বোঝার ট্রাই করেন, সেটা হচ্ছে যে 6টি বলের ক্রয় মূল্যের সমান কি হবে? ক্ষতি হবে। তাহলে ক্রয় মূল্যটা কত? আপনি যদি 720 টাকা বিক্রয় করেন, 17টি বল কিনে যদি 720 টাকা বিক্রয় করেন, তাহলে 6টি বলের ক্রয় মূল্যের সমান কি হবে? ক্ষতি হবে। তাহলে এখানে ক্রয় মূল্যটা কত? তাহলে এখানে খেয়াল করুন, এখানে ক্রয় মূল্যটা হবে, আমরা যদি 17 থেকে -6 করে দিই তাহলে ক্রয় মূল্য হলো 11টি বলের দাম, অর্থাৎ এই 11টা বলের দাম হচ্ছে কত টাকা? 720 টাকা। 11টা বলের দাম কত? 720 টাকা। তাহলে একটার দাম কত হবে? আমরা যদি একটার দাম বের করি তাহলে 720 ভাগ হচ্ছে কত? 11, তার মানে কত? 64 টাকা। তাহলে আমাদের দুইটা বলের দাম বের করতে বলতে, তাহলে দুইটা বলের দাম, তাহলে 64 গুণ হচ্ছে 2, তার মানে কত? আমাদের 128 টাকা হবে সঠিক উত্তর। তাহলে অপশন হচ্ছে 128 টাকা। এরপর যে ক যে কাজ 12 দিনে করে, খ একই কাজ 18 দিনে করে। ক কাজটির 2/3 অংশ করার পর বাকি কাজ খ একাই শেষ করলো, তাহলে এখানে কাজটি কত দিনে শেষ হবে? আশা করছি এটা পারবেন। এটি হচ্ছে সঠিক উত্তর হচ্ছে 14 দিনে। এক ব্যক্তি 5% সরল মুনাফায় 2000 টাকা ব্যাংকে জমা রাখেন, এক বছর পর মুনাফা আসল কত? এটাও আপনারা পারবেন, একদমই মুনাফার অঙ্ক বা মুনাফা আসল দিয়েও করতে পারেন, এটাকে আমরা সি ইকুয়াল টু যেতে করি, সেই সূত্র দিয়ে করতে পারেন মুনাফার। তাহলে এটি সঠিক উত্তর হবে আমাদের কত টাকা হবে? 2100 টাকা। যদি না পারেন অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব করে দেওয়ার জন্য। কিন্তু আপনাদের মহামূল্যবান সময় আমরা নষ্ট করতে চাচ্ছি না, কারণ অনেকেই অঙ্কগুলো পারেন, হয়তো দুই একজন পারেন না। যে দুই একজন পারেন না আমাদের কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা শিখিয়ে দিব। আমরা বাকিদের সময় যেন নষ্ট না হয় সেই দিকে আমরা মনোযোগ দিচ্ছি। চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। তাহলে 1 কুইন্টাল চালের মূল্য কত? 1 কুইন্টাল চালের মূল্য হবে এখানে 720 টাকা। আপনারা অবশ্যই উত্তরগুলো করে মিলাই নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 225 বর্গমিটার, এর উচ্চতা 25 মিটার হলে এর ভূমি কত? এর ভূমি হবে 18 metre. X square minus 3x, x square minus 9 এবং x square minus 4x plus 3 রাশিগুলোর গসাগু কত? আমরা প্রতিটা দিয়ে এখানে কাজ করে নেব। দেখেন এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস 3, এটাকে আমরা এক্স কমন সূত্র করতে পারি, তার কত এক্স মাইনাস 3 থাকবে। আর এখানে যদি আমরা এটাকে উৎপাদক করি তাহলে এখানে আমরা কি পাবো? একটা মান পাবো হচ্ছে এক্স মাইনাস 3। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে এক্স মাইনাস 3 হবে তার গসাগু, অর্থাৎ সবগুলো বৃত্তের যে মানটা কমন থাকবে। A equal to 2b equal to 2c 3c এবং ABC equal to 36 হলে এখানে সি এর মান কত? একদম ইজি একটা অঙ্ক। আমাদের A equal to 2b, 2b equal to 2c, যদি আমরা এখানে এ এর মান বসাই কত পাবো? 2b, তাহলে 2b এখানে সি এর মান বসাবো আবার, তাহলে ইজিলি আমরা মানটা বের করতে, সি এর মানটা বের করতে পারবো। এর জায়গায় 2b বসাবেন, আর 2b এর জায়গায় কি বসাবেন? সি 3c বসাবেন, তাহলে মানটা বের হয়ে আসবে। এটির সঠিক উত্তর হবে 2। একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 20 মিটার। এর বাইরে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? রাস্তাটির ক্ষেত্রফল হবে 456 বর্গমিটার। P intersection Q equal to ফাঁকা সেট হলে পি ও কিউ পরস্পর, পি এবং কিউ পরস্পর কি হবে? নিশ্ছেদ সেট হবে, কারণ কোনো কিছু এখানে কমন নেই। X square minus 5x plus 1 equal to 0 হলে x by x square plus x plus 1 এর মান কত? আমরা অনেকেই এই টাইপের প্রশ্ন দেখেই ভয় পেয়ে যাই। মূলত অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, এখানে আপনারা ভয় পেয়েই প্রশ্নগুলোকে বা অঙ্কগুলোকে ভুল করেন। দেখেন এখানে মূলত আমাদের কি দেওয়া আছে, এখানে মূলত আমাদের দেওয়া আছে x square minus 5x plus 1। তার মানে আমরা এখান থেকে যে x square minus 5x plus 1 equal to 0, তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস 1 রেখে দিলাম, 5xটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে আমাদের কত 5x। এখন আমাদের যে সমীকরণটা আছে কি, যার মান বের করতে বলছে যে আমাদের x by হচ্ছে x square plus x plus 1। তাহলে খেয়াল করুন আমাদের এক্স স্কোয়ার প্লাস 1, আমরা এটা একটু সাজাই লিখি যে আমাদের x by x square plus 1 plus x, কোনো সমস্যা আছে? মানে কোনো পরিবর্তন হয় না, তাহলে আমরা লিখতেই পারবো। এখন এইটুকুর মান কত পাইছি? 5x পাইছি। তাহলে এটুকু যদি আমরা 5x বসাই তাহলে 5x plus কত x, তাহলে যোগ করলে কত আমাদের 6x, তাহলে 6x আর উপরেও x, এই x x কাটা, তাহলে কত 1/6 হইলো আনসার, 1/6 আনসার। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1/6। কোন একটি ভগ্নাংশ 3/5 থেকে বড় এবং 7/6 থেকে ছোট, কোন ভগ্নাংশটি হবে? তো এখানে সব 3/5 থেকে বড় এবং 6/7 থেকে ছোট ভগ্নাংশটি হবে 2/3। কোনো বৃত্তের পরিধি 10 একক হলে এর পরিধি, কোনো বৃত্তের ব্যাসার্ধ 10 একক হলে এর পরিধি কত? ব্যাসার্ধ। তাহলে এখানে আমাদের আর দেওয়া আছে, তাহলে বৃত্তের পরিধি কত? 2 পাই আর। তাহলে 2 পাই আর, এখানে আর এর মান হচ্ছে 10, তাহলে 10 দুগুণে 20, তার মানে 20 পাই হলো তার পরিধি। Sec theta plus tan theta equal to 1/5 হলে sec theta minus tan theta এর মান কত? Sec theta minus tan theta এর মান হবে এখানে 5। যদি একটি ত্রিভুজের দুইটি কোণ পরস্পর পূরক কোণ হয় তবে ত্রিভুজটি কোন ধরনের হবে? তাহলে এখানে ত্রিভুজটি হবে সমকোণী। এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হয়। বিএসি এর সম্পূরক কোণের মান কোনটি? বিএসি কোণের সম্পূরক কোণের মান হবে 120 ডিগ্রি। 5 + 8 + 11 + 14 ধারাটির কোন পদ 302? আমরা এই অঙ্কের জন্য আমাদের একটি সহজ সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে a plus n minus 1 into d। এখান থেকে আপনি n এর মানটা বের করবেন। আমাদের n equal, এটা ইকুয়াল টু আমরা কত 302 ধরবো। A plus n minus 1 into d equal to কত ধরবো আমরা 302 ধরবো। তাহলে এখান থেকে n এর মানটা বের হয়ে যাবে। এখানে এটি সঠিক উত্তর হবে 100তম পদ। পৃথিবীতে সর্বোচ্চ গণবসতিপূর্ণ দেশ কোনটি? পৃথিবীতে সর্বোচ্চ গণবসতিপূর্ণ দেশ হল মোনাকো। বর্তমান বাংলাদেশের কোন অংশে সমতট বলা হতো? বর্তমান বাংলাদেশের কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে সমতট বলা হতো। বর্তমান বাংলাদেশের শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন কে? বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন ঈশা খান। 76 এ মন্বন্তর সংঘটিত হয় কত সালে? 76 মন্বন্তর এটি সংঘটিত হয় 1770 সালে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত হয়েছে? বাংলাদেশ সংবিধানের 17 নং অনুচ্ছেদে শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত হয়েছে। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতাকে? পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা হলেন মাকসুদুল আলম। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা এটি খুলনায় অবস্থিত। বাংলাপিডিয়া কি? বাংলাপিডিয়া হল বাংলা অভিধান। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ এটি সিলেট অঞ্চলের। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের বা কোন কোন দেশকে বিভক্ত করেছে? ম্যাকমোহন লাইন এটি হলো ভারত এবং চীনের সীমানা রেখা। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম হলো রয়টার্স। গোবি মরুভূমি এটি কোথায় অবস্থিত? গোবি মরুভূমি এটি এশিয়ায় অবস্থিত।
ইলেকট্রন হচ্ছে পদার্থের অতি ক্ষুদ্র কণা। কোথায় আয়োডিন পাওয়া যায়? আয়োডিন পাওয়া যায় শৈবালে। পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? পোলিও ভাইরাস দেহে দূষিত খাদ্য ও পানি দ্বারা প্রবেশ করে। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম কি? চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম হল অ্যাপোলো 11। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রোম। WWW এর পূর্ণরূপ কি? WWW এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব।